যেখানেই মানবতাবোধের আলোচনা হবে, যেখানে ইনসাফ নিয়ে আলোচনা হবে, সেখান থেকেই এই সমস্ত যে অন্যায়, অবিচার এবং বেইনসাফি দুনিয়া জুড়ে চলছে সেটার বিরুদ্ধে একটা অবস্থান নেয়ার একটা নৈতিক দায় আছে। আমরা সেই নৈতিক দায়ের জায়গা থেকেই আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা মনে করি যে একুশ শতকের জঘন্যতম গণহত্যা এই মুহূর্তে গাজাতে চলছে এবং পৃথিবীর কোনো প্রান্তের কোথাও কোনো বিবেকবান মানুষ এটা মেনে নিতে পারে না। এখানে আমরা চাই বিশ্ববিদ্যালয়গুলোকে কেন্দ্র করে আমাদের তরুণ ছাত্রছাত্রীরা আছে, প্রবল জনমত গড়ে উঠুক এবং এটা দেশের বাউন্ডারি ছাড়িয়ে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ুক এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আধিপত্যবাদী এবং দখলদার জায়োনিস্ট ফোর্স যেটা ইসরায়েল রাষ্ট্র এবং তাদের দোসর যারা, তাদের কাছে একটা পরিষ্কার মেসেজ দেওয়া উচিত যে বিবেকবান মানুষ তাদের সাথে নেই এবং আমাদের এই প্রতিবাদ প্রতিরোধ তাদের কানের ভিতরে নিতে হবে। এবং এইভাবে তারা এই দুই হাজার পঁচিশ সালে একটা জনপদ এবং সেখানকার নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেবে এবং পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয়গুলো সেগুলো একেবারে চুপ করে শুধু দেখবে এবং কোনো প্রতিবাদ জানাবে না, এটা হয় না। তো এই জিনিসগুলোকে সামনে রেখে এবং স্বাধীন প্যালেস্টিনিয়ানের জন্য, প্যালেস্টাইনের জন্য আমাদের যে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য আমাদের যে ভাই বোনদের যে দীর্ঘমেয়াদী সংগ্রাম, ন্যায়সঙ্গত সংগ্রাম, সেই সংগ্রামের সাথে আমরা একাত্মতা ঘোষণা করার জন্য আজকে এখানে দাঁড়িয়ে আছি।
এই গাজা এবং রাফায় যে বর্বরোচিত হামলা হয়েছে ইসরায়েল কর্তৃক, তার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
ক্ষমতা নিয়েছিল মুসলিম খিলাফতকে উৎখাত করে। আজকে তারা যেমন মুসলমানদের ক্ষমতা খর্ব করে দিয়েছিল এবং মধ্যপ্রাচ্যের তেলের উপর পূর্ণ প্রতিষ্ঠা নিয়েছিল, সেই প্রতিষ্ঠা নিয়ে আজকে সমগ্র ফিলিস্তিনকে তারা গ্রাস করছে।
আসলে আজকে বিশ্ব মানবতা ভুলণ্ঠিত, কারণ যেভাবে মানুষের উপরে নৃশংস হামলা হয়েছে, এইভাবে কোনো পশুর উপরেও হামলা হয় না, কিন্তু তারাই নিজেদের মানবতার ধ্বজাধারী বলে নিজেদের দাবি করেন।
কাজেই আমাদের ভুলে গেলে হবে না যে যখন এই বাংলাদেশ থেকে স্বৈরাচার পালিয়ে গেল, একটা শ্রেণী প্রচার করলো এবং একটা পার্শ্ববর্তী দেশ প্রচার করলো যে বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা করবে।
আমি নিজে বা আমাদের এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে আমরা এই মানবতা বিরোধী এই যে নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ক্ষোভ জানাচ্ছি, এবং সেই সাথে এই প্রত্যাশাও সবসময় রাখি যে আমরা মুসলমান, মুসলমান ভাইদের পাশে সর্বপ্রথম আমরাই এগিয়ে যাব।
অর্থাৎ খিলাফত নিয়ে তাদের মধ্যে এক ধরনের ভয় আছে। অর্থাৎ মুসলিমদের শক্তি খর্ব করা, মুসলিমদেরকে দ্বিধা বিভক্ত করা এবং তাদের উপরে সাম্রাজ্যবাদী যে বিভক্তি, সেই বিভক্তি চাপিয়ে দিয়ে যেভাবে আজকে ফিলিস্তিনকে ধ্বংস করছে, যেভাবে আজকে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই ধরনের হত্যাযজ্ঞ যেন তারা আর চালাতে না পারে।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলেও যেটা আমাদেরকে সবসময় পীড়া দেয় যে প্যালেস্টাইনের চারিপাশে যে মুসলিম দেশগুলো আছে তাদের বিবেক কিন্তু এখনো সাড়া দেয় নাই। তারা কিন্তু এই অন্যায় অত্যাচারে তারা চুপচাপ করে আছে, তারা কিন্তু এখনো সেই আমেরিকা বা ইহুদিবাদের দাসত্বে নিমজ্জিত।
এই জন্য সমগ্র বিশ্বের মুসলিমদেরকে এক হতে হবে।
কিন্তু তারা যদি নিজেরা একটু সোচ্চার হতো তাহলে কিন্তু আজকে এই নিরীহ প্যালেস্টাইনের উপরে এইরকম হামলা হতো বলে আমরা মনে করি না।
এই বেলফোর ঘোষণা আমরা মানি না। ওই মার্ক সাইড এবং
বিবেকের তাড়নায় আমরা একসাথে হয়েছি। আমরা শুধু এটাই বলতে চাই যে we are there with them in spirit. ইনশাআল্লাহ A free Palestine is our future.
বিশ্ব পরাশক্তিরা বরং ইসরায়েলকে আরো ফুয়েলিং করছে।
ফিলিস্তিনিদের চতুর্দিকে কিন্তু সমস্ত কান্ট্রিগুলো সবাই আমরা মুসলিম কান্ট্রি দেখতে পাই, কিন্তু কেন এটা হচ্ছে?
তারা মানবতার বুলি আউড়িয়ে তারা মুসলিম জনশক্তির, মুসলিম জনতা রাজার বিপক্ষে তারা অবস্থান নিয়েছে।
আজ মুসলিম বিশ্বের মধ্যে কোনো ঐক্য নাই।
আমরা এখান থেকে বলতে চাই, এটার মূল কারণ মুসলিম বিশ্বের যে অনৈক্য।
আমরা প্রকৃতি ইসলাম থেকে দূরে সরে গেছি। তা আজকের দিনে এটাই আহ্বান করবো সারা বিশ্বের মুসলিম সমাজ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের এই দিনে এটাকে প্রতিরোধ করতে হবে।
আল্লাহ তাআলা কুরআনে, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এখন সময় আছে মুসলিম বিশ্বকে একত্রিত হতে হবে। তবে শুধু গাজা নয়, বরং ফিলিস্তিন, বরং আমাদের কাশ্মীর, আরাকান সহ সারা বিশ্বে মুসলমান মুসলমান যে নির্যাতিত, সেটা থেকে আমরা রেহাই পেতে পারি।
সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।